নবীজি জন্মগ্রহণ করবেন, এই পৃথিবীতে আগমন করবেন। আল্লাহর নবীজি, আল্লাহর নবীজির বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমেনা। বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমেনা, দাদার নাম আব্দুল মোতালেব। কিতাবের মধ্যে আসছে আল্লাহ নবীজির বাবা এবং মায়ের সঙ্গে বিবাহ হয়েছিল। বিবাহ হওয়ার পরে সংসার হয়েছিল মাত্র সাত দিন। কতদিন? আর জোরে কোন কতদিন? এই সাত দিনের মধ্যে আমার আপনার হাবিব বিশ্বনবী আমার মা আমেনার পেটের মধ্যে আসেন। বাবা আব্দুল্লাহ যখন সিরিয়ার দিকে যখন ব্যবসার জন্য বের হয়ে যায়, আর ওই ব্যবসা থেকে আসার পথেই তার বাবা আব্দুল্লাহ দুনিয়া ছেড়ে চলে যায়। আল্লাহ নবীজির বয়স তখন মায়ের পেটের মধ্যে ছিল, আল্লাহ নবীজির কিতাবের মধ্যে আসছে দুই মাস বয়স ছিল। কত মাস? তাহলে আমার নবীজি দুনিয়াতে আসে নাই, পেটের মধ্যে কয় মাস বয়স? দুই মাস বয়স। আল্লাহ নবীজি আব্বা হারালেন, বাবা হারা সন্তান আল্লাহ নবীজি একদিন দুই দিন সকলেই যখন তি আব্দুল মুতালেব জানতে পারলো আমার বৌমার পেটে সন্তান, আত্মহারা, এত সন্তুষ্ট, এত আনন্দিত হয়েছে আব্দুল মুতালেব, এত আনন্দিত হয়েছে আমার সন্তান ব্যবসার উদ্দেশ্যে যাওয়ার বাড়ির পথে আসার পথে তিনি ইন্তেকাল করেছে, কিন্তু আমার ভিটামাটি আলো জ্বলানোর জন্য আর একটা সন্তান আসছে, তার দাদার তো একটা আনন্দ লাগছে, আনন্দ লাগছে। আল্লাহ নবী যখন এই পৃথিবীতে যখন জন্মগ্রহণ করেন, জন্মগ্রহণ করলেন, আল্লাহ নবীজি পৃথিবীতে আসবেন। অসংখ্য ঘটনা এখানে আছে। পৃথিবীতে যখন আসেন আল্লাহ নবীজি, আল্লাহ নবীজি পৃথিবীতে আসেন, আসার পরে যখন জন্মগ্রহণ করলেন, ওই সময় একটা কথা ছিল, কথা ছিল এই মক্কা শহরে, এই শহরে পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ আসে, সুতরাং এই শহরের মধ্যে যদি কোনো শিশু বাচ্চা থাকে, অসুখ হয়, সাদিয়া গোত্রের মধ্যে আল্লাহ নবীজির দুদুমা হালিমাতু সাদিয়া, ওই সাদিয়া গোত্রের থেকে আল্লাহ নবীজিকে নেওয়ার জন্য আসলেন। তিনি জানেন না আমি মোহাম্মদকে নেওয়ার জন্য আসছে, তিনি এটাও জানেন না আমি কোন সন্তানকে পাবো। সাহালিমাতু সাদিয়া ডাক দিয়া বলে, পৃথিবীর মানুষেরা রে, আমি যে গাধার উপরে চড়াতে চড়াতে আমি মক্কা শহরের দিকে আমি যেতেছিলাম, আমার বান্ধবীরা, আমার আশপাশের মহিলারা উষ্টপুষ্ট বড় গাধা নিয়ে সন্তানদেরকে আনার জন্য যাচ্ছে। যাওয়ার পথে যারা ধনী, যারা বড় লোক, তাদের সন্তানকে নিয়ে আসছে, কিন্তু একজন এতিম সন্তান যার নাম মোহাম্মদ, তার চেহারা খানা সূর্যের আলোর মতো, নূরুন আলা নূর, এত সুন্দর চেহারা। হালিমাতু সাদিয়া যখন আসলেন, কে যেন ডাক দিয়া বলেন, এইখানে একটা শিশু মোহাম্মদ আছে, আব্বাহারা বাবা হারা সন্তান আছে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু। হালিমাতু সাদিয়া সবার পশে পরে এসেছেন। একটা এতিম সন্তানের কাছে কিছু লোক আছে, বলে ইন্না মোহাম্মদ তার বাবা নাই, জন্মের আগে আব্বাহারা সন্তান। যখন হালিমাতু সাদিয়া চোখ দিয়ে তাকিয়ে দেখেছে, শিশু মোহাম্মদের দিকে তাকানোর সঙ্গে সঙ্গে হালিমাতু সাদিয়ার অন্তরের মধ্যে ভালোবাসা, অন্তরের মধ্যে সৃষ্টি যিনি করে দিয়েছেন তিনি কে?
হালিমাতুস সাদিয়া বলেন, আমি যখন শিশু মোহাম্মদকে দেখতে পেলাম, দেখার ফলে আমার অন্তর জুড়ে গেল। এত সুন্দর মানুষ এই পৃথিবীতে আসার পরে আর কোনোদিন আমি দেখি নাই। আমার এই দুই চোখ দিয়ে এত সুন্দর ভালো মানুষ, এত সুন্দর মানুষ আমি আর দেখি নাই। যখন তিনি শিশু মোহাম্মদকে হালিমাতুস সাদিয়া তার গাধার পিঠের উপরে উঠালেন, আর ওই সমস্ত বান্ধবীরা আগে আগে বড়লোক সন্তানদেরকে নিয়ে বাড়িতে নিয়ে যায়, কিন্তু যাওয়ার ফলে যাওয়ার সময় দেখা যায় হালিমাতুস সাদিয়ার গাধা বিশ্বনবী যখন ওই গাধার উপরে উঠেছে, যেই জায়গায় বিশ্বনবীর স্পর্শ লেগেছেন ওই জায়গায় বরকত আর রহমত সাকিনা যিনি নাজিল করেছেন তিনি কে? কন্যা সুবহানাল্লাহ। যখন তিনি গাধার পিঠের উপরে চড়া হয়েছে, তখন তিনি হালিমাতুস সাদিয়ার এই গাধাটা আরো দূরে চলে গিয়েছে। মানুষরা বলতে শুরু করলেন, হালিমারে গেলা আস্তে আস্তে পরে তুমি পাইলা এতিম সন্তান, ইয়াতিম সন্তান দেখে আমরা কেউ নিলাম না, আমরা কোটিপতি বড় বড় মানুষের সন্তানগুলো আমরা নিলাম, আর তুমি গরিবের সন্তান নিয়ে আমাদের আগে এত তাড়াতাড়ি চলে আসলে কেমন করে? তোমার গাধা তো লড়াচড়া করতে পারে না। বলে আমি তা বুঝতে পারি নাই। হালিমাতুস সাদিয়া বলেন, যখন তিনি শিশু মোহাম্মদকে আমার বুকের মধ্যে কোলের মধ্যে নিচ্ছি, তখন তে আমি বুঝতে পারি আমার অন্তরটা ঠান্ডা হয়ে যায়। আমার স্তনের দুধ ছিল না, কিন্তু শিশু মোহাম্মদকে কোলে উঠানোর সঙ্গে সঙ্গে যেন আমার স্তনের মধ্যে আমার আল্লাহ দুধ দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। বলে আমার গাদিটা যাওয়ার সময়, গাদাটা যাওয়ার সময় লড়তে চড়তে পারে না। শিশু মোহাম্মদ যখন গাদার উপরে ওঠে, ওই গাধা যেন উষ্টপুষ্ট হয়ে সকল গাদাকে, সমস্ত মানুষকে ফেল করে ওই সাদিয়া গোত্রের মধ্যে শিশু মোহাম্মদ যে গাদার উপরে বসে থাকে, ওই গাদাটায় আগে আগে চলে যায়। কন্যা সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া আরো বর্ণনা করেন, পৃথিবীর মানুষেরা, আমার শিশু মোহাম্মদ যখন আমি হালিমার ঘরে যখন আসলেন, আমার খেজুরের বাগানে খেজুর খেজুর ভরপুর হয়ে গেল। আমার যত আমার উটের এরকম পাল আছে, উটের পালের মধ্যে শত শত উট বৃদ্ধি হয়ে গেল। আমার সংসারে শান্তি হওয়া শুরু করে দিল। যেখানেই শিশু মোহাম্মদ আসার পরে সংসারের মধ্যে উন্নতি উন্নতি উন্নতি। বলেন যিনি উন্নতি যিনি দেন, শান্তি যিনি দেন, একটু গলার আওয়াজ উঁচু করে বলেন তিনি কে? আল্লাহ যাকে বিশ্বনবী পাঠিয়েছেন, আল্লাহ জানে জামাম পৃথিবীর মধ্যে রহমত হিসাবে পাঠিয়েছেন, যার ব্যাপারে আল্লাহ বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। আমার নবী হচ্ছে গোটা পৃথিবীর জন্য রহমত। ওই রহমতের নবী যেখানে আছে ওখানে আল্লাহর রহমত। কন্যা সুবহানাল্লাহ।
এখানে এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, এমন করে চার বছর যখন হয় তখন আল্লাহ নবীকে আপনারা জানেন, আল্লাহ নবীকে বক্ষ চেক করা হয়েছিল। আমরা ওপেন সার্জার বলে যেটা, এই গলা থেকে এই পর্যন্ত, যে তার জীবনে তিনবার ওপেন হার্ট চেক করা হয়েছিল। তার প্রথম নাম্বার হচ্ছে চার বছরে, তারপরে যখন কোরআন নাজিল হয়, ওহী নাজিল হয় তখন, আর তৃতীয় নাম্বার ছিল হচ্ছে আপনার যখন মিরাজে যায়, মিরাজে যাওয়ার সময়, এই তিনবার আল্লাহ নবীজির এরকম বক্ষ করা হয়েছিল। আপনার জমজম কূপের পানি দিয়ে আপনার এরকম ভিতরে ভিতর থেকে নাড়ি ভুঁড়ি যা আছে সব কিছু আবার সৌন্দর্য করে জাগা মতন লাগিয়ে দিয়েছে কন্যা সুবহানাল্লাহ। আগেকার মানুষ এটা বিশ্বাস করতো না, আর এখন যে সমস্যা দেখা যায় যে ওপেন হার্ট সার্জার যখন করে দেখে মানুষের এই গলা থেকে পেট পর্যন্ত ফাইরে আবার সব বের করে আবার লাগা দিয়ে মানুষ সুস্থ। এখন বিজ্ঞান যত উন্নতি, ইসলাম সত্য ততই প্রমাণ হয়। সুবহানাল্লাহ কর। প্রিয় ভাইরা আমার, যখন এমন করে চার বছর বয়সে আবার হালিমাতুস সাদিয়া যখন মা আমেনার কাছে আনে, আনার ফলে আমেনার কাছে আবার দেখাশোনা করে আবার নিয়ে যায়। পাঁচ বছর বয়সে আবার যখন আসে, আবার যখন আল্লাহ নবীজি, আল্লাহ নবীজির মা মা আমেনা যখন বাবা আব্দুল্লাহকে হারিয়েছেন, ওই গর্ভের মধ্যে তাকে হারিয়েছেন, বাবার কবর প্রতি বছর জিয়ারত করার জন্য যায়, তখন যখন আল্লাহ নবীজির ছয় বছর যখন বয়স হয়, এটা আওয়াজ দিয়ে বলেন কত বছর বয়স? ছয় বছর বয়স যখন আল্লাহ নবীজির হয়, তখন আল্লাহ নবীজিকে মা হালিমা যখন, মা আমিনা যখন সঙ্গে করে নিয়ে আব্দুল্লাহ বাবা আব্দুল্লাহর কবর জিয়ারতের জন্য যায়, তখন ওই কবর জিয়ারত করার আসার পথে এবং কি তার আম্মাজান মা আমিনা দুনিয়া ছেড়ে চলে যায়। নবীজির জন্মের আগে আব্বা হারালেন, জন্মের পরে ছয় বছর বয়সে আল্লাহ নবীজি তার মাকে হারালেন, সঙ্গে ছিলেন উম্মে আইমান। উম্মে আইমান আল্লাহ নবীজিকে নিয়ে আল্লাহ নবীজির দাদার নাম আব্দুল মোতালেবের কাছে আনলেন। দুই বছর তিনি আব্দুল মোতালেব অত্যন্ত যত্নের সঙ্গে অত্যন্ত ভালোবাসা আদর স্নেহ দিয়ে মানুষ করলেন নাতিকে। আট বছর বয়স যখন আল্লাহ নবীজির হলেন, যেই না যেই দাদা এত কষ্ট করে এত সুন্দর করে লালন পালন করলেন, ওই দাদাও আট বছর বয়সে ইন্তেকাল করলেন। এবার নবীজি একবারে এতিম, দাদাও নাই, মাও নাই, বাবাও নাই, আর কেউ আছে কন? কেউ আছে? এতিম না একবারে? আল্লাহ নবীজি এতিম। তখন তার চাচা যার নাম আবু তালেবের কাছে আল্লাহর পয়গম্বর আবু তালেবের কাছে থাকতেন এবং আবু তালেবের কাছে খাওয়া দাওয়া উঠা বসা, আবু তালেব তাকে ভালোবাসতেন। চাচা আবু তালেব আল্লাহর পয়গম্বরকে বলেছিলেন, ও বাতিজা মুহাম্মদ, আল্লাহর নবী যখন যেদিন জন্মগ্রহণ করেন ওই দিনটা ছিল সোমবারের দিন। কোন দিন? কথা বলেন, কোন দিন ছিলেন? আল্লাহ নবীজি সোমবারের দিনে জন্মগ্রহণ করেন। আল্লাহ নবীজির চাচা আবু তালেব ডাক দেয়া বলেন, ওগো ভাতিজা মুহাম্মদ, তুমি যখন দুনিয়াতে যখন এসেছ।